কখনো কি ভেবেছ, মানুষ যখন সব দিক থেকে ব্যর্থ হয় তখন সে কোথায় ফিরে যায়? যখন চারপাশ অন্ধকার, আশা নেই কোনো, তখন একমাত্র আশ্রয় আল্লাহর কাছে ফিরে যাওয়া। আজ আমরা জানব এক নবীর কাহিনী, যিনি তিনটি অন্ধকার থেকেও হার মানেননি। এটি হযরত ইউনুস আলাইহিস সালামের গল্প। অনেক দিন আগে নিনিবা নামের এক বড় শহরে মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত ছিল। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে তাদেরকে সঠিক পথে ডাকতে পাঠালেন। ইউনুস আলাইহিস সালাম বললেন, তোমরা শুধু আল্লাহর ইবাদত করো। কিন্তু তারা হাসতে লাগলো, উপহাস করল, কেউ তার কথা শুনল না। অনেক দিন চেষ্টা করেও যখন তিনি ফল পেলেন না, তখন তিনি আল্লাহর অনুমতি ছাড়াই শহর ছেড়ে চলে গেলেন। তিনি একটি জাহাজে উঠলেন। হঠাৎ সমুদ্রে ভয়ানক বড় ঝড় শুরু হলো। জাহাজ প্রায় ডুবে যাচ্ছিল। সবাই বলাবলি করতে লাগলো, এই বিপদ কারো কারণে হয়তো এসেছে। তারপর সকলে লটারি করল। লটারিতে বারবার হযরত ইউনুস আলাইহিস সালাম এর নাম উঠল। অবশেষে তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। আল্লাহর হুকুমে এক বিশাল মাছ তাকে গিলে ফেলল। তিনি জীবিত অবস্থায় মাছের পেটে রইলেন। সাগরের অন্ধকার, রাতের অন্ধকার আর মাছের পেটের অন্ধকারে তিনি আল্লাহকে ডেকে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। মাছ তাকে নিরাপদে তীরে ফেলে দিল। তিনি তখন দুর্বল ছিলেন। আল্লাহ তার জন্য একটি গাছ জন্মালেন, যা তাকে ছায়া দিল এবং ফল দিল। পরে ইউনুস আলাইহিসসালাম আবার তার জাতির কাছে ফিরে গেলেন। এ সময় তারা আল্লাহর শাস্তির ভয়ে অনুতপ্ত হয়ে সবাই Tawba করল এবং ঈমান আনল। আল্লাহ তাদের শাস্তি মাফ করে দিলেন। এভাবেই হযরত ইউনুস আলাইহিসসালাম এর কাহিনী আমাদেরকে শিক্ষা দেয়, যে কোনো বিপদে ধৈর্য ধরতে হবে আর আল্লাহর দিকে ফিরে যেতে হবে। Tawba করলে আল্লাহ সবচেয়ে বড় গুনাহও মাফ করে দেন।